সাগর, বিথি কই?
কি সমস্যা? কি
বিথি আচ্ছা তুই আমার এটা একদম শিওরায় বলতো, সাথী কি বিথি নাকি বিথি সাথী?
বিথি কেন?
তুই যারা আমার বউ মনে করতেছস সেটা তো আমার বউ না, সেটা হচ্ছে আমার শালি। আবার তুই যারা তোর বউ মনে করতেছস সেটা হচ্ছে তোর বউ না, সেটা হচ্ছে তোর শালি। তাহলে আমার বউ যদি আমারই শালি হয়, তোর বউ যদি তোরই শালি হয়, তাহলে তোর বউটা কে আর আমার বউটা কে আমার একটু বল।
আমি জানি না।
তুই জানোস না? তাহলে তুই শিওর নামে আমার বউয়ের হাতের মধ্যে দাগ দিছস কেন?
তোমার বউয়ের হাতে দাগ দিছি মানে? আমি আমার বউয়ের হাতে দাগ দিছি, আর যদি দাগটা না দেই তাহলে আমি বুঝবো কিভাবে যে আমার বউকে আর আমার শালিকে?
আরে দাগ তো দিছস, কিন্তু ভুল মানুষের হাতের মধ্যে তো দাগ দিছস। তুই দাগ দিয়ে আমার শান্ত বউয়ের হাতের মধ্যে দাগ দিয়ে আমার শান্ত বউয়ের নিয়ে গেছস, আর তার ওই বদমেজি ডাইনির মতন বউটা তুই আমার বউ বানা দিতে চাইতেছস।
আমি যারা দাগ দিছি একদম ঠিকঠাক দাগ দিয়ে চিহ্নিত করে রাখছি, এই বউটো নিয়ে কোনো ঝামেলা চলবে না। তোমার বউ শান্তশিষ্ট, তোমার বউ মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়ায়, আর আমার বউ মনে হয় সারা বাড়িতে ডিগবাজি মেরে বেড়ায়, তাই না?
তবুও তো শান্তশিষ্ট, তোমার বউ হইতেছে বদমেজাজি একটা লেজ বিশিষ্ট উৎকৃষ্ট, যখন তখন লাভ দেয় উঠে যেসব জায়গায়, সমাজ বুঝে না কিছু বুঝে না, একটা ফাউল।
আমি তো বিথিরে বউ হিসেবে মেনে নিছি, তাই না? আর আমি বিথিরই দাগ দিছি।